এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন তারপরও দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না আর কৃত্রিম কাজ দাম বাড়িয়ে দিয়েছেন এই তো চাল তো দিতেছি দিতেছেন কি অবস্থা আপনি বলেন তো এটা ঠিক আছে এগুলো এই চালগুলো ঠিক আছে একটাও ঠিক আছে দেখেন তো সবগুলো তো নষ্ট করে দিয়েছেন কত বছর যাবত রেখেছেন এগুলো তিন চার বছর না এটা ওইছে দুই বছর না আড়াই বছর যেন ওইছে দোকান হ্যাঁ কিন্তু তো ওপেনিং থেকেই তো আছে মনে হচ্ছে

পুরাতন যে কম দামে চাল যখন ছিল তখন এনে মজুদ করে না ওই চাল বিক্রি করতে পারেন না এখন ওখানে পোকা ধরে আমাদের লিস্ট আছে গতকাল তো আমাদের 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 ক্যামেরাম্যানের তো রেকর্ড নিয়ে আসছে চালটা হচ্ছে যেগুলো বিক্রি হয় নাই মানে এইগুলা যেগুলো আমরা দোকান শুরু করার সময় অথবা মনে করেন কিছু কিছু প্রোডাক্ট এনেছিলাম তো ওইগুলার চাহিদা আর কি কাস্টমার নেয় নাই সেজন্য জাস্ট পড়েছে নষ্ট আপনি প্রথম বলে বিক্রি হয় নাই পরে আবার বলেন কাস্টমার নেই নাই মানে না আপনি বিক্রি করেন নাই না না আপনি যে ফোন যেগুলো আমাদের রেগুলার চলে ওগুলা কিন্তু বের হয়ে যাচ্ছে কিন্তু জাস্ট যেগুলো নাকি ওপেনিং তার মানে ওপেনিং থেকে মজুদ করে রেখে দিয়েছেন আপনি আমাদের দোকানের পাশে দুই বছর স্যার আমরা আপনি ওই চালটা একটু চালটা একটু দেখেন ভয়ানক অবস্থা মায়া লাগতেছে চাল গুলো নষ্ট করেছে